নমস্কার বন্ধুরা, আমি sambit nayek আর তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। এখন ঘড়িতে বাজে আটটা, আর আজকে আমরা বার হয়ে গেছি আর একটা একটা নতুন ডেস্টিনেশনে, পরেশনাথ জৈন মন্দিরে। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব পরেশনাথ জৈন মন্দির, যেটা কল- কলকাতা শহর থেকে বিখ্যাত এবং বড় জৈন মন্দির। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরেশনাথ জৈন মন্দিরে। পরেশনাথ মন্দিরে যাওয়ার জন্য তোমাদেরকে প্রথমেই চলে আসতে হবে গৌরী বাড়িতে, আর এখান থেকে পরেশনাথ মন্দিরটা মাত্র পাঁচ ছ মিনিটে হাঁটা পথ। তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথে উৎসর্গ করে এই জৈন মন্দিরটা বানায় শ্রী রায় বদ্রীদাস বাহাদুর এবং এর প্রতিষ্ঠা করে স্বামী কল্যাণ শ্রী মহারাজ। মন্দির চত্বরে আমরা বিভিন্ন রকমের জৈন ধর্মচিত্র এবং তাদের ধর্ম সম্বন্ধে লেখাগুলো দেখতে পাই। তবে এইগুলো এতটাই সুন্দর যে আমি তো দেখে মুগ্ধ হয়ে গেলাম। আশা করি তোমাদেরও বেশ পছন্দ হবে। পরেশনাথ মন্দিরটায় টোটাল চারটে মন্দির আছে: শীতলনাথ টেম্পল, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির, দাদাবাড়ি আর কুশল মহারাজ মন্দির। প্রথমে আমরা যেই মন্দিরটাতে প্রবেশ করব সেটা হচ্ছে দাদাজি মন্দির এবং বাগান। বাইরে থেকে এই মন্দিরটার আর্কিটেকচার খুবই সুন্দর। এরপরে আমরা ভিতরে গিয়ে বাকি মন্দিরটাকে ভ্রমণ করে দেখব। ঢুকেই মন্দিরের দৃশ্য দেখে আমি জাস্ট কথা হারিয়ে ফেললাম। মন্দিরটা এতটাই সুন্দর যে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে ইচ্ছা করবে তোমাদের। আর এখানকার মন্দিরের গঠনটা দেখে তোমাদের মনে হতেই পারে যে তোমরা হয়তো অন্য কোনো দুনিয়াতে প্রবেশ করেছো। তো এই পরেশনাথ জৈন মন্দিরে আমরা প্রত্যেক মন্দিরেই একটা পুকুর দেখতে পারি, আর এই পুকুরে বিভিন্ন রকমের মাছ আছে, কচ্ছপ আছে, হাঁস আছে, যেটা ভগবানের প্রতীক হিসাবে এখানে তাদেরকে মানা হয়। তো চলো, এই ছিল এই মন্দিরের দর্শন। এরপরে আমরা এর দ্বিতীয় নম্বর মন্দিরে যাই। তো এরপরে আমরা চলে এসেছি শ্রী মহাবীর স্বামীজি মন্দিরে। তবে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা পরেশনাথ মন্দিরে আসতে চাও, পরেশনাথ মন্দির এর টাইমিং হচ্ছে সকাল ছটা থেকে দুপুর বারোটা, এবং তারপরে মন্দিরটা বন্ধ হয়ে যায়। তারপরে আবার খোলে দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা অবধি মন্দিরটা খোলা থাকে। তো তোমরা এই সময়ের মধ্যে যে কোনো একটা সময়তে চলে আসতে পারো এখানকার মন্দির। শ্রী মহাবীর ছিলেন জৈন ধর্ম চব্বিশতম তীর্থঙ্কর, আর তাকেই ডেডিকেট করে বানানো হয়েছে এই মন্দির। সেম আগের মন্দিরের মতোই এই মন্দিরটাও সাদা মার্বেল দিয়ে তৈরি এবং এর আর্কিটেকচার অপূর্ব সুন্দর। তোমরা এর আর্কিটেকচার দেখে সত্যি মুগ্ধ হয়ে যাবে এবং এর সিঁড়িটাও সাদা মার্বেল দিয়ে তৈরি।
এরপর আমরা যেই মন্দিরে প্রবেশ করব সেটা তোমরা ইনস্টাগ্রাম, ফেসবুক, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলে দেখে থাকো। আর সেই মন্দিরটা হচ্ছে শীতলনাথজি মন্দির। তো চলো শীতলনাথ মন্দিরে প্রবেশ করে তোমাদেরকে মন্দিরের ভিতরটা দর্শন করাচ্ছি।
তো শীতলনাথ মন্দিরটা হচ্ছে এই চারটি মন্দিরের ভিতরে সবার থেকে বড় মন্দির এবং সব থেকে সুন্দরও মন্দির যদি আমি বলতে যাই তাহলে এই শীতলনাথ মন্দিরটাই হচ্ছে সবার থেকে সুন্দর আমার লেগেছে এখনও অবধি। তো এখনও বাকি আছে আরেকটা মন্দির, সেটা আমরা যাব। তবে যাওয়ার আগে শীতলনাথ মন্দিরের ব্যাপারে আমরা একটু ভালো করে জেনে যাই। তো শীতলনাথ মন্দিরটা যেরকম আমরা দেখতে পাচ্ছি পুরোটাই সাদা মার্বেল দিয়ে তৈরি এবং সাদা মার্বেলের সাথে সাথে এই মন্দিরে কাঁচেরও ব্যবহার করা হয়েছে, যেটা design and architecture Shri Ganesh বানিয়েছিলেন। তবে মন্দির চত্বরটা দেখে আমার এটা একটু হালকা একটু ব্রিটিশ স্টাইলে আর্কিটেকচার মনে হলো। তবে মনে হওয়াটাই স্বাভাবিক, কেন কি এইটিন সিক্সটি সেভেনে যখন এই মন্দিরটা তৈরি হয়েছিল তখন তো আমাদের ভারতে ব্রিটিশেরই রাজ ছিল। তো এটা খুবই স্বাভাবিক যে এই মন্দিরটাতে হালকা একটু ব্রিটিশ আর্কিটেকচারে আমরা ধাঁচ দেখতে পাই। তো লাস্টে দেখো আমরা যে মন্দিরে এসে গেছি সেটা হচ্ছে চন্দ্রপ্রভুজির মন্দির। এই মন্দিরটা তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখো মনে হচ্ছে না অ্যাজ if কোনো বাগান বাড়িতে এসেছি আমরা বা কোনো রাজবাড়িতে। তো তোমাদের এই বিষয়ে কি মতামত কমেন্ট করে কিন্তু অবশ্যই জানো। তো ঢুকেই আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই দুই সিংহ যারা এই মন্দিরটাকে পাহারা দিচ্ছে এবং পুরো মন্দিরের সিঁড়িটা সাদা শ্বেত পাথর দিয়ে তৈরি। আর মন্দিরের আর্কিটেকচারটাও তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে যে মনে হবে কোনো পুরোনো দিনের রাজবাড়ি। আর এর সাথেই আমি তোমাদেরকে জানিয়ে রাখি যে এই চারটি মন্দিরে কোনো মন্দিরেরই ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কোনোটাই অ্যালাউড না। সো আপনারা যারা যারা আসবেন তারা দয়া করে এই নিয়মটাকে পালন করবে, নিয়মটা ভঙ্গ করবেন না। মন্দিরের বাইরে মানে নিচে আপনারা যত ইচ্ছা ফটো ভিডিও যা খুশি করুন, কোনো বারণ নেই, বাট মন্দিরের ভিতরে সেই জিনিসটা করবেন, একটা ডেকোরামটা মেনটেন করার চেষ্টা করবেন। তো এই ছিল পরেশনাথ জৈন মন্দিরের উপরে একটা ছোট ব্লগ। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করো আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করো এবং ইনস্টাগ্রামের লিঙ্কটাও নিচে দেওয়া আছে, তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করে দিও। So this is Sambit Nayek, see you in the next video, till then bye bye.